আপনার নগদ অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন হয়তো আপনি করতে চাচ্ছেন। আপনি যখন নতুন আপনার নগদ অ্যাকাউন্ট তৈরি করেছিলেন তখন হয়তো আপনার কাছে জাতীয় পরিচয়পত্র ছিল না। তখন হয়তো আপনার মায়ের বা আপনার বাবার জাতীয় পরিচয়পত্র দিয়ে আপনি আপনার নগদ অ্যাকাউন্ট তৈরি করেছেন। তো এখন হয়তো আপনার কাছে জাতীয় পরিচয়পত্র রয়েছে, তো এখন হয়তো আপনি চাচ্ছেন আপনার নগদ অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন করে নিতে। তো আপনি হয়তো মনে করছেন জাতীয় পরিচয়পত্র পরিবর্তন করার জন্য বা মালিকানা পরিবর্তন করার জন্য হয়তো নগদ কাস্টমার কেয়ারে যেতে হবে বা হয়তো নগদ কাস্টমার কেয়ারে হেল্প নিতে হবে। আমি বলবো না, আপনি চাইলে বাসায় বসে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনার নগদ অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন বা জাতীয় পরিচয়পত্র পরিবর্তন করে নিতে পারবেন, আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে মালিকানা করে নিতে পারবেন। তো ভিডিওটির মাধ্যমে আপনাকে আমি দেখিয়ে দেবো আপনি ঘরে বসেই আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনার নগদ অ্যাকাউন্টের মালিকানা খুব সহজে কিভাবে পরিবর্তন করবেন বা জাতীয় পরিচয়পত্র কিভাবে পরিবর্তন করতে পারবেন। এখানে হয়তো আপনার আরেকটি প্রশ্ন থাকতে পারে, নগদ অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন করার পর বা জাতীয় পরিচয়পত্র পরিবর্তন করার পর আপনার নগদ অ্যাকাউন্টটি দিয়ে আপনি স্বাভাবিকভাবে লেনদেন করতে পারবেন কিনা, আগে যেভাবে সবকিছু লেনদেন করতেন সেভাবে করতে পারবেন কি কিনা। হ্যাঁ, আপনি জাতীয় পরিচয়পত্র পরিবর্তন করার পর বা মালিকানা পরিবর্তন করার পর আপনার নগদ অ্যাকাউন্টের মাধ্যমে আপনি খুব স্বাভাবিকভাবে লেনদেন করতে পারবেন এবং সবকিছু ঠিকঠাকভাবে করতে পারবেন। শুধু আপনার মালিকানা পরিবর্তন হবে বা জাতীয় পরিচয়পত্র পরিবর্তন হবে, আর কিছু নাই। তো চলুন আর বেশি কথা বলছি না, আপনাকে দেখিয়ে দিই আপনার নগদ অ্যাকাউন্টের মালিকানা খুব সহজে আপনি কিভাবে পরিবর্তন করবেন বাসায় বসে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে। মালিকানা পরিবর্তন করার জন্য আপনার নগদ অ্যাকাউন্টটি নগদ অ্যাপসে লগ ইন বা সাইন ইন করে নেবেন। তাছাড়া আপনি আপনার হাতে থাকা ফোনের মাধ্যমে আপনি আপনার নগদ অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন করতে পারবেন না। তো লগ ইন বা সাইন ইন করে নেওয়ার পর নগদ অ্যাপসে ক্লিক করবেন। নগদ অ্যাপসে ক্লিক করার পর আপনার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে লগ ইন করলাম। লগ ইন করে নেওয়ার পর দেখবেন আপনার নগদ অ্যাপসের হোম পেজে চলে আসবেন। তো নগদ অ্যাপসের হোম পেজে আসার পর এখান থেকে আপনি কিভাবে মালিকানা পরিবর্তন করবেন, করার জন্য কি করবেন, নিচে ডান দিকে দেখবেন লেখা রয়েছে আমার নগদ। নিচে ডান দিকে আমার নগদ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আসবে। আসার পর এখানে দেখবেন একটি অপশন রয়েছে কে ওয়াই সি পুনরায় জমা দেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এই অপশনটি চলে আসবে। তো এখানে আপনি হয়তো দুটো অপশন দেখতে পাচ্ছেন। এখানে উপরের অপশনে আপনার জাতীয় পরিচয়পত্রের উপরের অংশ ছবি তুলে দেবেন, নিচে নিচে যে অপশনটি রয়েছে এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের পিছনের অংশ ছবি তুলে আপনি দিয়ে দেবেন। তো আমি তুলে দিয়ে দিচ্ছি। তো আমি প্রথমেই উপরের অংশটি ছবি তুলে দেওয়ার জন্য এই যে উপরে ডান দিকে ক্যামেরা অপশন রয়েছে এখানে ক্লিক করছি। এবং আপনি যখন আপনার জাতীয় পরিচয়পত্রের উপরের অংশ ছবি তুলে দেবেন তখন একদম আপনি ক্লিয়ারভাবে ছবি তুলে দেবেন যেন স্পষ্ট আপনার জাতীয় পরিচয়পত্র দেখা যায়, নাহলে কিন্তু সমস্যা হতে পারে। আপনার জাতীয় পরিচয়পত্র ছবি তুলে দেওয়ার পর আপনি নিচে ডান দিকে দেখবেন লেখা রয়েছে পরবর্তী, এখানে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি।
একটু প্রসেসিং হচ্ছে, হওয়ার পর দেখবেন আপনাকে এই অপশনে নিয়ে আসা হবে। আপনার জাতীয় পরিচয়পত্র সকল ডিটেলস বা সকল কিছু এখানে চলে আসবে। আসার পর আপনি কি করবেন, নিচে ডান দিকে দেখবেন পরবর্তী লেখা রয়েছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। পরবর্তী এখানে ক্লিক করার আপনার সবকিছু ঠিক আছে কিনা, আপনার জাতীয় পরিচয়পত্র আপনি লিঙ্গ সিলেক্টেড করে দেবেন, ব্যক্তিত্ব সিলেক্টেড করে দেবেন, লেনদেনের উদ্দেশ্য সিলেক্টেড করে দেবেন, তারপর আপনি পেশা সম্পর্কে সবকিছু সিলেক্টেড করে দেবেন। তো আমি করে দিচ্ছি। তো প্রথমে লিঙ্গ আপনার পুরুষ, তারপর লেনদেন ব্যক্তিগত এটা দিয়ে দিলাম, তারপর পেশা আপনার ব্যবসায়িক দিয়ে দিলাম, তারপর মুনাফা, আপনি যদি মুনাফা নিতে চান হ্যাঁ, না নিতে চাইলে না, আমি নিতে চাই হাতে দিলাম। তারপর পরবর্তী এখানে ক্লিক করবেন, নিচে ডান দিকে পরবর্তী লেখা রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে। এখন আপনাকে একটা ছবি তুলতে হবে, তো আপনি এখানে পরবর্তী ধাপ এখানে ক্লিক করবেন, নিচে দেখবেন এবং এখানে সবকিছু পড়ে নেবেন কিভাবে ছবি তুলতে হবে। পরবর্তী এখানে ক্লিক করলাম, আমি এখন ছবি তুলছি। আমি আমার এখানে ছবি উঠে গেছে, আসলে দেখতে পাচ্ছেন, একটু বিশ্রুত হচ্ছে যাক। ছবি ওঠার পর নিচে ডান দিকে পরবর্তী এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর অন্যান্য ডকুমেন্ট যদি থাকে আপনি দিতে পারেন, আপনার ড্রাইভিং লাইসেন্স যদি থাকে দিতে পারেন, না চাইলে নাই। তা আমি দেবো না, তো এটা আমি নিচে ডান দিকে স্কিপ করুন এখানে ক্লিক করে দিচ্ছি। স্কিপ করুন এখানে ক্লিক করে দেওয়ার পর এখন এখানে ওনাদের সকল শর্ত রয়েছে, এখানে আপনি দেখতে পারেন কি কি শর্ত রয়েছে। তো সবকিছু আপনাকে এগ্রি করতে হবে। তা আমি নগদের শর্তাবলীর সাথে একমত, তো এখানে চিহ্নের উপর ক্লিক করে দেবেন, নিচে আপনার বাম দিকে মাঝ বরাবর যে অপশন রয়েছে মানে এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন। দেওয়ার পর এগুলো চাইলে আপনি ডাউনলোড করে নিতে পারেন, প্রিন্টও করে নিতে পারেন। তারপর এখানে আপনি এই যে এখানে দেখবেন এখানে যে খালি জায়গা রয়েছে, এখানে আপনার NID কার্ড এর যে স্বাক্ষরটা রয়েছে আপনি সে অনুযায়ী স্বাক্ষর করে দিতে পারেন, বা আপনি একটা স্বাক্ষর করে দেবেন। তা আমি এখানে আমার NID কার্ড অনুযায়ী যে স্বাক্ষরটা রয়েছে সেটা এখানে করে দিচ্ছি। এটা এখানে হাত দিয়ে আপনাকে করে দিতে হবে। তো আমি স্বাক্ষর দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনি যদি ভুল হয় মুছে ফেলেন, এখানে ক্লিক করে আপনি আবার এখানে স্বাক্ষর দিতে পারবেন। তো দেওয়ার পর নিচে ডান দিকে পরবর্তী এখানে ক্লিক করতে হবে স্বাক্ষর দেওয়ার পর। তো এখানে দেখুন সবকিছু সাকসেস হয়েছে। হওয়ার পর আপনার এখানে স্বাক্ষর ঠিক হয়েছে, আপলোডিং হয়েছে। তো তারপর আবারও আপনি নিচে ডান দিকে পরবর্তী এখানে ক্লিক করে দেবেন। করে দেওয়ার পর দেখবেন এরকম চলে আসবে, আপনার সবকিছু ডকুমেন্ট এখানে চলে আসবে। আসার পর আপনি আবার নিচে ডান দিকে পরবর্তী এখানে ক্লিক করে দেবেন। করে দেওয়ার পর দেখুন আমার সবকিছু সফলভাবে হয়েছে, মানে আমার মালিকানা পরিবর্তন হয়ে গেছে এবং আমার জাতীয় পরিচয়পত্র আমি আমারটা দিয়ে দিয়েছি। তো আগে সেম আমি আমার জাতীয় পরিচয়পত্র দিয়ে আমি খুলতে পারিনি, তখন আমার জাতীয় পরিচয়পত্র ছিল না, আমার নগদ অ্যাকাউন্টটি আমার মায়ের জাতীয় পরিচয়পত্র দিয়ে আমি তৈরি করেছিলাম। তো এখন আমার জাতীয় পরিচয়পত্র দিয়ে আমি পরিবর্তন করে নিলাম। তো আপনি এভাবে চাইলে আপনার নগদ অ্যাকাউন্টের জাতীয় পরিচয়পত্র দিয়ে আপনার মালিকানা পরিবর্তন করে নিতে পারেন। তো হয়ে গেছে দেখুন সফল। পরবর্তী এখানে ক্লিক করে দিলাম। করে দেওয়ার পর আমি আমার নগদ অ্যাকাউন্টের হোম পেজে চলে আসলাম।